আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার একটা পাশে ভাই বসে আছে, সে অনেক অসুস্থ, তার নাকি লিভার জন্ডিস হয়েছে। এবং দেখেন ফ্যাটটা কিন্তু দেখেন, সামনে আসেন একটু, দেখেন শক্ত হয়ে গেছে, ঠিক আছে, একদম শক্ত ফ্যাটটা। এখানে খাবার হজম হচ্ছে না, অর্থাৎ লিভার জন্ডিস হওয়ার কারণে শরীরটা হচ্ছে একদম গরম। তোমার কেমন লাগে, কিরকম লাগে যে এখানে খাবার?
বড় জায়গা ফের টাইট হয়ে যাবে,
সামনে আসো একটু, সামনে আসো, আবার একটু বলো, বড় করে বলো একটু।
বড় জায়গায় টাইট হয়ে যাবে, সিসিয়া পরে।
আচ্ছা, ওনার জন্য আপনি কত লাখ টাকা খরচ করছেন এদিকে একটু দেখাও।
দুই লাখ তেরো হাজার টাকা।
দুই লাখ তেরো হাজার টাকা খরচ করে ফেলছেন। এবং আপনি আমাদেরকে বলছেন কি দোকানপাট সব বিক্রি করে দিছেন।
দোকানপাট সব বিক্রি করছি, আড়াই লাখ তো চাঁদা করছি,
আচ্ছা আচ্ছা
এখন না অন্য এক টাকা নেই,
আচ্ছা, দেওয়ার মতো এক টাকাও নাই।
এক টাকা নেই, ঘরে ফেলে রাখছি।
মানে আপনার ওনার একটা দোকান ছিল, আমাকে দেখাচ্ছে আসার সময় উনি হঠাৎ করে আমার অফিসের দিকে গেছিল এবং আমার দোকানের দিকে গেছিল আর কি। যাওয়ার, আপনারা একটু এদিকে যান, আপনারা একটু এদিকে যান। তো যাওয়ার পরে উনি হঠাৎ করে গিয়ে বলল, আসলে এরকম অনেকগুলো আসে, আমরা প্রত্যেকটা কিন্তু নিই না, আমরা একদম যারা একদম বিপদের ভিতরে আছে তাদের নিয়ে কিন্তু ভিডিও করি আমরা। তো আপনারা জানেন আমি ডিএফটিআই কক্সবাজার জেলা ডিএফটিআই ফাউন্ডেশনের সভাপতি। অবশ্যই আমাদের ফাউন্ডেশনের একটা নাম আছে এবং ইনশাল্লাহ নাম হবে। সে বিদায় আমাদের ফাউন্ডেশন আসে বিদায় ওনাকে আমাদের ওইখানে দেখাই দিছে। আমরা আসলাম এবং তদন্ত করে দেখলাম যে আসলে ওই ছেলেটা অসুস্থ। দেখেন ফ্যাটটা কিন্তু একদম শক্ত, এখানে আমাদের যেমন নরম না, আমাদের ফ্যাটটা নরম না, এই ভাইয়ের ফ্যাটটা কিন্তু শক্ত। দেখেন এখানে খাবার হজম হচ্ছে না, তাহলে অবশ্যই ইমার্জেন্সি আমাদের টাকা লাগতেছে। অবশ্যই আপনারা যদি মানবিক হাত বাড়িয়ে দেন তাহলে অবশ্যই পারবেন। এবং আপনারা দয়া করে কেউ বিরক্ত হবেন না, মানুষ মানুষের জন্য। যদি আমাদের ফাউন্ডেশনে যদি কিছু ফান্ড থাকতো তাহলে আমরা কিন্তু ভিডিও ধারণ করতাম না, আমরা আমাদের ফাউন্ডেশন থেকে টাকাটা ওনাকে দিয়ে দিতাম, ঠিক আছে। আমাদের ফাউন্ডেশনের মধ্যে ইনশাল্লাহ সদস্য হচ্ছে, আপনারা যারা সদস্য হতে চান অবশ্যই হতে পারবেন মানবিক কাজ করার জন্য। অবশ্যই আমাদের ফাউন্ডেশনের সদস্য হলে এরকম ভালো ভালো কাজ করতে পারবেন। তো দেখেন এখন আপনার আপনাদের এই রোগীর নাম্বার এবং বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিব, আপনারা যে যতটুকু পারেন দিবেন, এবং যারা দিতে পারবেন না তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার কি নগদ এবং বিকাশ নাম্বার আছে?
নগদ আছে, বিকাশ আছে।
আচ্ছা, ওই নাম্বারটা একটু সবার সামনে একটু আমাদেরকে বলেন।
Zero one three one three two six eight double one eight.
Zero one three one three two six eight double one eight. এই নাম্বারের মধ্যে বিকাশ এবং নগদ রয়েছে। এটা হচ্ছে বিকাশ পার্সোনাল এবং নগদ পারসোনাল নাম্বার, যে যতটুকু পারেন দেন। এবং আপনারা দেখেন ভাইটা যে রোগটা হইলো সেটা কিন্তু আমাদেরও হতে পারতো, আপনাদেরও হতে পারতো। তাহলে আপনারা যারা টাকা দিতে পারবেন না তারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং পার্সোনাল ভাবে কেউ যদি আপনাদের এরকম কোনো টাকা পয়সা দিয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে ভিডিওটা সেন্ড করবেন, যেন তারা দেখে এই ভাইটার কিছু সহযোগিতা করতে পারে। তো সকলকে ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।